আজকে আমরা দেখব যে WordPress এর ডিজাইন বা থিম কীভাবে চেঞ্জ করতে হয় আর WordPress এ কীভাবে প্লাগইনস ইন্সটল করতে হয়। WordPress এর সাধারণত ডিজাইন আপনি খুবই সহজ চেঞ্জ করতে পারবেন। সেজন্য চেঞ্জ করতে ধরেন আপনার এই ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটটা যে ডিজাইনটা আছে এখানে একটু কালো দেওয়া আছে, এখানে একটু সাদা দেওয়া আছে, ওয়েবসাইটটা পছন্দ হয়েছে না, আপনি চাইতেছেন আপনি ওয়েবসাইটটা অন্য কোনো রকমভাবে অন্য কোনো ডিজাইন করবেন। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার অবশ্যই ড্যাশবোর্ড ঢুকতে হবে। ড্যাশবোর্ড ঢোকার জন্য আমরা এই ওয়েবসাইটটা লেখার পর স্ল্যাশ দিয়ে লিখবো wp-admin। সেখানে আমাদের লগ ইন অপশনটা আসবে। লগ ইন অপশন আসার পর আপনি যেভাবে ড্যাশবোর্ডে ঢুকেন ঠিক সেভাবে আপনি লগ ইন করেন। আমি এখানে ইউজার নেম দিলাম আর পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর লগ ইন করার পর আপনি দেখেন ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে অনেকগুলো অপশন আসবে আপনার, home, updates, post, media, pages, comments, সব রকম। তো আপনি যদি এখান থেকে আপনার ওয়েবসাইটের ডিজাইন চেঞ্জ করতে চান তখন কি করতে হবে, আপনার এখানে দেখেন একটা অপশন পাবেন অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্সের পরে ক্লিক করলে এখানে পাবেন থিম। তো আপনি এখানে থিমে ক্লিক করার পর এক নতুন পেজ পাবেন। দেখেন আপনার এই যে থিমটা বা এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা এটা 2014, এটা থিমটার নাম হচ্ছে 2014, এটা এখন অ্যাক্টিভ করা আছে। আবার এখানে একটা থিম আছে 2013, এটা অ্যাক্টিভ করা না। আবার এখানে একটা 2012 থিম আছে, এটা অ্যাক্টিভ করা না। তো এখন আপনার অ্যাক্টিভেট করা হচ্ছে 2014। তো 2014 থিম হচ্ছে এইটা। আপনি চাইলেন যে 2014 থিমটা ভালো লাগতেছে না, দেখেন আপনি থিমটা, এই থিমটাই এখানে দেওয়া আছে। তো আপনার মনে হলো যে থিমটা ভালো লাগতেছে না, আপনি এই থিমটা দিবেন, এই থিমটা দেখতে বেশি সুন্দর। আপনার কিছুই করতে হবে না, আপনি জাস্ট এখানে যে অ্যাক্টিভেটে ক্লিক করেন, অ্যাক্টিভেটে ক্লিক করলেই আপনার ওয়েবসাইটে এখন এই থিমটা শো করবে বা এই ডিজাইনটা শো করবে। দেখেন আমি এখানে একটা রিলোড দিলাম, রিলোড দিলে নতুন থিমটা এসে পড়লো। দেখেন এখন নতুন একটা থিম এসে পড়ছে। আপনার লেখাও কোনো কিছু চেঞ্জ হয়নি, আগে যা লেখাগুলো ছিল ঠিক সেই রকম লেখাই আছে। তো আপনি চিন্তা করলেন যে এখানে যে তিনটা থিম দেওয়া আছে, একটা দুইটা তিনটা, এই থিমগুলো আপনার একটাও পছন্দ না, আপনি অন্য কোনো নতুন থিম লাগাবেন। তখন আপনি সেক্ষেত্রে কি করবেন, WordPress এর হাজার হাজার থিম ফ্রি দেওয়া আছে, আবার কিছু কিছু কিনতেও পাওয়া যায়। যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো তো অবশ্যই ভালো, ফ্রি থিমগুলো খুব একটা খারাপ না। তো আপনি সেই ফ্রি থিমগুলো ইনস্টল করতে কি করবেন, আপনি এখানে অ্যাড নিউতে ক্লিক করলেন।
ক্লিক করার পর আপনি পেজ পাবেন যে আপনি কি ধরনের থিম চান সেটার জন্য। এখানে সার্চ লিখে আপনি যদি থিমটার নাম জানা থাকে আপনি এখানে সার্চ দিয়ে সেই থিমটা ইনস্টল করতে পারেন, বা আপনার পছন্দ মনে হইলো যে আপনি এমন একটা থিম দিবেন যেটার কালার হচ্ছে ইয়েলো, আপনি ইয়েলোতে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনি এখানে ফাইন্ড থিম দিলেন, দেওয়ার পর আপনার ইয়েলো কালারের যত থিম দেওয়া আছে সমস্ত থিমগুলো এখানে আসবে। ধরেন আপনার এই থিমটা খুব পছন্দ হইলো যে আপনি আপনার ওয়েবসাইটের ডিজাইন এটা না করে ডিজাইন এটা করবেন, তখন আপনি কি করবেন, তখন আপনি এটার মধ্যে ইনস্টল নাও দিবেন। বা আপনি এখানে আরো অনেক থিম আছে, শত শত থিম আছে, যে কোনো থিম লাগাতে পারেন। ধরেন আমি ওই থিমটা না দিয়ে আমার এই থিমটা খুব পছন্দ, তখন আমি কি করবো, এখানে দেখেন একটা অপশন আছে ইনস্টল নাও, প্রত্যেকটা থিমের নিচে একটা ইনস্টল নাও অপশন আছে। আপনি ইনস্টল now click করলেই এটা অটোমেটিক আপনার ওয়েবসাইট ইনস্টল হয়ে যাবে। একটু অপেক্ষা করি, ইনস্টল হতে একটু সময় নেয়। দেখেন এখানে দেওয়া আছে ইনস্টলিং থিম, এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। Successful install the theme flower last 0.4। তো আমি এখানে দিলাম হচ্ছে অ্যাক্টিভেট। অ্যাক্টিভেট দেওয়ার পর আমি আমার এই পেজটা বা ওয়েবসাইটটা আবার রিলোড দিলাম। দেওয়ার পর দেখেন ঠিক ওই ডিজাইনটার মতো ওয়েবসাইটটা হয়ে গেছে। তো আপনি খুব সহজে আপনার ওয়েবসাইট ডিজাইন চেঞ্জ করতে পারেন। দেখেন ওয়েবসাইটটা পুরো আসতেছে। আবার যে লেখাগুলো ছিল আগে থেকেই সেই লেখাগুলো আছে, কোনো কিছুই চেঞ্জ হয় নাই। আপনার যা লেখা থাকবে সব কিছু আগের মতোই থাকবে। আবার আপনি যদি এভাবে প্লাগইনস চেঞ্জ করতে চান, প্লাগইন সেট আপ দিতে চান, তো প্লাগইন সেট আপ দিতে দেখেন এখানে থিমের নিচে একটা অপশন আছে, এগুলোর নিচে একটা অপশন আছে প্লাগইনস। প্লাগইনসে যে আপনি অ্যাড নিউ ক্লিক করলেন, তো প্লাগইনস সাধারণত আমরা কেন ইউজ করি, WordPress আপনার ওয়েবসাইট যে চালাইতেছেন সেটা আরও সহজে কীভাবে আরও সুন্দরভাবে সেট আপ দেওয়া যায় সেটার জন্য আমরা প্লাগইনসগুলো ইউজ করি। তো আপনার মনে হইলো যে আপনি এমন একটা প্লাগইনস ইউজ করবেন যেটা আপনাকে আপনার ইউটিউব ভিডিওগুলো আপনার পেজে লাগাতে খুব সহযোগিতা করবে। তো দেখেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, অনেকগুলো ট্যাগ দেওয়া আছে। তো এখানে একটা ট্যাগ দেওয়া আছে ইউটিউব। আপনি যদি এটার মধ্যে ক্লিক করেন তাহলে দেখবেন ইউটিউব সংক্রান্ত যতগুলা প্লাগইনস আছে সবগুলা প্লাগইনস এখানে আসবে। তো আপনার মনে হলো যে আপনার এই প্লাগইনসটা যদি লাগান ইউটিউব প্লাস, তো এই ইউটিউব প্লাসে আপনাকে এই প্লাগইনসগুলো কি কি সুবিধা দিবে সেটা সবগুলো এখানে পাবেন, এই ডান পাশে আপনি পাবেন। তো আপনি কি করলেন, এই প্লাগইনসটা আপনি ইনস্টল করবেন। কি কি করবেন, আগের মতো যেভাবে থিম ইনস্টল করলাম সেভাবে এখানে ইনস্টল নাওয়ে ক্লিক করলেই এই প্লাগইনস আপনাকে একটা অপশন চাবে, আপনাকে অ্যাসিওর করতে বলবে যে আপনি আসলে প্লাগইনসটা লাগাতে চান কিনা। আপনি ওকেতে ক্লিক করলেই এই প্লাগইনসটা অটোমেটিক ইনস্টল হয়ে যাবে।
প্লাগইনসটা ইনস্টল হওয়ার পর আপনি এখানে অ্যাক্টিভেট প্লাগইন দিতে হবে এই প্লাগইনসটা অ্যাক্টিভেট করার জন্য। হ্যাঁ, অলরেডি এখন আমাদের প্লাগইনসটা আমাদের ওয়েবসাইটে অ্যাক্টিভেট হয়ে গেছে। এই প্লাগইনসটা অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আপনি আরো কি কি প্লাগইনস অ্যাক্টিভেট করছেন, আপনি যতগুলা খুশি আপনি ততগুলা প্লাগইনস অ্যাক্টিভেট করতে পারেন। কি কি প্লাগইনস অ্যাক্টিভেট করছেন সেটা আপনি পাবেন ইনস্টল প্লাগইনস এই পেজে। দেখেন আমাদের এখানে একটা দুইটা তিনটা চারটা, না একটা দুইটা তিনটা প্লাগইনস অ্যাক্টিভেট করা আছে, অ্যাক্টিভেট করা না, একটা ডাউনলোড করা আছে। তো আপনি যদি চান যে আপনার প্লাগইনসটা থাক এখানে কিন্তু আপনি প্লাগইনসটা ইউজ করবেন না, তখন অবশ্যই ডিঅ্যাক্টিভেট করবেন। আবার আপনার যখন প্লাগইনসটা দরকার হবে বা আপনি ইউজ করতে মন চাইবে, তখন আপনি এখানে অ্যাক্টিভেটে ক্লিক করলে প্লাগইনসটা আবার অটোমেটিক অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই। আজকে আমরা শিখলাম ওয়ার্ডপ্রেসের থিম বা ডিজাইন কীভাবে চেঞ্জ করতে হয় আর কীভাবে প্লাগইনসগুলো ইনস্টল দিতে হয়। আমরা পরের পর্বে শিখবো WordPress সিকিউরিটি সম্বন্ধে এবং WordPress এর জন্য বেসিক কিছু কথাবার্তা যেটা খুবই ইম্পর্টেন্ট সেগুলো সম্বন্ধে। আমাদের আগামী পর্ব হচ্ছে আমাদের WordPress কোর্সের শেষ পর্ব, WordPress বেসিক যে লেভেলটা আছে সেটা শেষ পর্ব। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।